উজানের ঢল ও টানা কয়েকদিনের বৃষ্টিতে তিস্তার পানি বৃদ্ধি পেলেও বর্তমানে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমায় ভোগান্তিতে পড়ছে বানভাসী মানুষ। এদিকে তিন দিন প্লাবিত থাকায় ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। প্লাবিত এলাকাগুলো থেকে পানি কমতে শুরু করলে একের পর এক ভেসে উঠছে বন্যার ক্ষত। প্রত্যেক বছর এমন ক্ষতিতে দিশেহারা তিস্তা পাড়ের কৃষকেরা। মঙ্গলবার এক অক্টোবর দুপুর একটায় তিস্তা ব্যারেজ পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে আটান্ন সেন্টিমিটার। গত দুই দিন ধরে তিস্তার পানি কমতে শুরু করেছে। উপজেলার মানুষ ঘরবাড়িতে ফিরতে শুরু করলেও lalmonirhat সদর উপজেলা ও আদিতমারী উপজেলার কিছু বানভাসী মানুষ এখনও ঘরবাড়িতে ফিরতে পারেনি। বন্যায় রাস্তাঘাট ভেঙে গিয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্লাবিত অঞ্চলগুলোতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। ফসলি জমি থেকে এখনও পানি সম্পূর্ণভাবে নেমে না যাওয়ায় জেলায় কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও সম্পূর্ণভাবে নিরূপণ করা সম্ভব হয়নি। তবে lalmonirhat কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, গেল বন্যায় আটশো একাশি হেক্টর ফসলি জমি ক্ষতির মুখে পড়ে। কমার সাথে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আরও জানায়, পানি ফসলের জমিন থেকে সম্পূর্ণরূপে নেমে গেলেও ক্ষতিগ্রস্ত কৃষকদের এই ক্ষতি কিভাবে পুষিয়ে দেওয়া যায় তা নিয়ে ভাবা হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছে।
বিগত পঁচিশ তারিখ থেকে বৃষ্টিপাত এবং সেই সাথে সাথে উজান থেকে নেমে আসা ঢলের কারণে তিস্তা নদীর পানির উচ্চতা বৃদ্ধির কারণে প্রায় আটশো একাশি হেক্টর জমি ফসলি জমি নিমজ্জিত হয়েছে lalmonirhat জেলায়। এর মাঝে আটশো তেত্রিশ হেক্টর রোপা আমনের জমি নিমজ্জিত হয়েছে, আর কিছু শাকসবজি এবং মাসকালাই নিমজ্জিত হয়েছে। আমরা পানি নেমে যাওয়ার সাথে সাথে ক্ষয়ক্ষতি নিরূপণ করা হবে। ইতিমধ্যে তিস্তার পানি কমতে শুরু করেছে। আমরা আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তারা যেখানে পানির সাথে অর্থাৎ ধান গাছে দেখা গেছে যে কাদা কিংবা পলি আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে স্বচ্ছ পানি দিয়ে স্প্রে করার মাধ্যমে পানি নেমে যাওয়ার সাথে সাথে সেক্ষেত্রে ক্ষতি এড়ানো সম্ভব। আর যেগুলো জমিতে পানির কারণে ক্ষয়ক্ষতি হচ্ছে সেগুলো জমিতে পরবর্তীতে কি চাষ করার মাধ্যমে বা কি ব্যবস্থাপনার মাধ্যমে অতি দ্রুত ফসল উৎপাদন করা সম্ভব, আমরা সে বিষয়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা মাঠ পর্যায়ে পরামর্শ দিচ্ছেন।